হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি কথা বলবো আরশ খানকে নিয়ে। তার বয়স কত, তিনি লম্বায় কত এবং A to Z। So আজকে ভিডিও শুরু করার আগে বলে নেই, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করি। আমি জানি যে এরকম অনেকেই আছেন যে বর্তমান বয়স জানেন না আরশ খানের, অনেকে ভুয়া নিউজ ছড়ায় মিডিয়াতে, সেজন্য আপনারা শিওর হতে পারেন না তার বয়স কত, তার জন্মস্থান কোথায়, এসব নিয়ে। সেজন্য আজকে এই ভিডিওতে আপনাদের সত্যটা জানানোর চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করি। হ্যাঁ, আরশ খান, একে আপনারা সবাই চেনেন। তিনি পেশা একজন মডেল এবং একজন অভিনেতা। আরশ খানের জন্মস্থান হলো ঢাকা, বাংলাদেশ এবং তিনি 2 ফেব্রুয়ারি 1995 সালে জন্মগ্রহণ করেন। সেই অনুযায়ী তার বর্তমান বয়স হচ্ছে 29 বছর। এবং আরশ খানের উচ্চতা হলো 5 ফুট 10 ইঞ্চি এবং তার ওজন হলো 65 কেজি এবং তার ধর্ম হলো ইসলাম। তো যাই হোক গাইস, আরশ খানের ব্যাপারে আজকে আমি যতটুকু জানি আমি চেষ্টা করেছি আপনারাও জানে সেগুলো জানতে পারেন, কারণ এইসব বিষয় নিয়ে মিডিয়াতে অনেক ভিডিও আছে, কিন্তু কেউ সত্যি বলে আবার কেউ বানিয়ে বানিয়েও বলে। সো সেজন্য চেষ্টা করেছি যতটুকু আমি সত্যি জানি আপনাদেরকেও জানাতে। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন। এবং আরেকটা প্রশ্ন আপনাদেরকে করতে চাই, আরশ খান তো একজন বড় অভিনেতা, তার নাটকগুলো তো অনেকটাই জনপ্রিয় এবং তার নাটকগুলো পছন্দ করে সবাই। তো আপনার কাছে পার্সোনালি আরশ খানকে কেমন লাগে এবং তার নাটকগুলো কেমন লাগে আপনারা যদি চান আমার কমেন্টে বলে যেতে পারেন। আমি দেখতে চাই আরশ খানকে কত মানুষ পছন্দ করে এবং ভালোবাসে। সেজন্য আমি চাই আজকে এই ভিডিওতে আপনারা কমেন্ট করে যাবেন। আমি দেখতে চাই আরশ খানকে সত্যি আপনারা পার্সোনালি ভালোবাসেন কিনা। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের আরশ খানের ব্যাপারে কিছু জানার থাকে অবশ্যই আমাকে সেটাও কমেন্টে বলে যেতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের জানানোর জন্য। সো ভিডিওটা এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।